আমি তখন ক্লাস 4-এ পড়ি, খুবই ছোট। আমি আমার গ্রামের প্রাইমারি স্কুলেই পড়তাম। তখন আমাদের অঙ্ক করাতেন তপনবাবু বলে একজন স্যার। খুব ভালো মানের শিক্ষক ছিলেন তপনবাবু। অঙ্ক শেখানোর সময় প্রায় প্রতিদিনই আমাদের একটা করে গল্প শোনাতেন। গল্পের শেষে তিনি কখন যে আমাদের অঙ্ক শিখিয়ে দিতেন আমরা বুঝতেই পারতাম না। স্যারের বাচনভঙ্গিও ছিল অসাধারণ। আমরা সবাই পুরো ক্লাস মন্ত্রমুগ্ধ হয়ে থাকতাম। প্রিয় দর্শক, আজ আমি স্যারের কাছ থেকে শোনা একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করছি। গণিতে শূন্য সংখ্যাটি যে কতটা মূল্যবান, এই গল্পটা পুরোটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে গল্পটা শুরু করা যাক। কোনো এক সময় একটা দেশ ছিল, সেখানে বাস করত শুধু সংখ্যারা, 1, 2, 3, 4 থেকে 9 পর্যন্ত সবাই ওই দেশে বাস করত। ওই দেশের এক কোণে শূন্যও বাস করত। তবে শূন্যরা থাকতো একটু দূরে দূরে। অন্য সংখ্যাদের সঙ্গে ওদের খুব একটা মেলামেশা ছিল না, কারণ সংখ্যার জগতে শূন্য বেচারাদের তো নিজেদের কোনো মানই নেই। যখন অন্য কোনো সংখ্যার মান বাড়ানোর প্রয়োজন হতো, কেবল তখনই শূন্যদের ডাক পড়ত। এই সমস্ত ঘটনা নিয়ে শূন্যদের মনে ছিল এক রাশ দুঃখ আর কষ্ট। এদের মধ্যে আবার ছিল দুটো ছোটখাটো শূন্য। সাইজে তারা বেশ ছোট, আকারেও বেশ ছোট। সেই কারণে ওদেরকে খুব একটা কেউ পাত্তা দিত না। সংখ্যারা তাদের মান বাড়ানোর জন্য কখনো তাদেরকে আর ডাকতো না, গুরুত্বই দিত না। তাই এই শূন্য দুটি সারাটা দিন কেবল গড়িয়ে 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 গড়িয়েই সময় পার করে দিত। সংখ্যার দেশের পাশেই ছিল একটা নদী, আর তার পাশেই ছিল আরেকটা দেশ, সেটা বর্ণমালার দেশ। সেই দেশে বাস করত অ, আ, ক, খ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এরা আরো কত বর্ণ সব একসঙ্গে থাকতো। বর্ণমালার দেশে সবাই ছিল সমান। সেখানে কারো মান সম্মান আলাদাভাবে দেখা হতো না, সবাই সমান ছিল। প্রত্যেকটা বর্ণই ছিল একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। তারা একে অপরের সঙ্গে মিলে মিশে সুন্দর সুন্দর শব্দ তৈরি করত, আর শব্দেরা পাশাপাশি চলতে চলতে তৈরি করত ছড়া, কবিতা, গল্প আর গান।
একদিন হয়েছে কি, বর্ণরা সবাই মিলে ঠিক করলো তারা বনভোজন করবে। যেই ভাবা সেই কাজ। বনভোজন করতে সব বর্ণ এলো নদীর পাড়ে। তাদের মনে সে কি আনন্দ! তারা ঘুরে ঘুরে একে অন্যের সঙ্গে হাত মিলিয়ে শব্দ তৈরির খেলায় মেতে উঠল। নতুন শব্দ তৈরি করতে করতে যে কোনো বর্ণকে সাদরে ডেকে নেয় অন্য একটা বর্ণ, আবার কেউ কেউ যোগ দেয় অন্য বর্ণের সঙ্গে। এইভাবে তারা কখনো গাছ, কখনো পাতা, কখনো ফুল, কখনো পাখি হয়ে ওঠে। একটা সময় তারা অনেক বর্ণ আর শব্দ পাশাপাশি বসে বসে দারুণ দারুণ সুন্দর সুন্দর কবিতা আর গান তৈরি করতে লাগলো। যেমন আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সব কবিতা আর গান গাইতে গাইতে তারা খুব মজা করতে লাগলো। এই সময় নদীর একপাশে বসেছিল ওই ছোট্ট দুটো শূন্য। বর্ণমালাদের কাণ্ড কারখানা দেখে তারা তো ভারী অবাক। বর্ণদের সবার মধ্যে এত মিল দেখে ওদের খুব ভালো লাগলো। তখন এক শূন্য অন্য শূন্যকে বলল, বর্ণদের দেশটা কি আনন্দের, তাই না? চল আমরা ওদের দেশে চলে যাই। কিন্তু এই কথা বললেই তো আর হবে না, বর্ণমালার দেশে সংখ্যার তো কোনো জায়গা নেই। তাহলে কি আর করা, দূর থেকে বসে বসে দুটি শূন্য শুনতে লাগলো বর্ণদের হাসি আর কলরব। এখন শূন্যদের ফিরে যেতে হবে নিজেদের দেশে। সেখানে নেই কোনো গান, ছড়া, কবিতা। এখন ভারাক্রান্ত মন নিয়ে বর্ণমালার কাছ থেকে বিদায় নিতে চাইল দুটি শূন্য। এমন সময় একটা অঘটন ঘটল। নদীর পাড়ে বড় একটা গাছের ডালে দড়ি বেঁধে দোল খাচ্ছিল র আর বর্গীজ, এই দুটো বন্ধু। হঠাৎ কিভাবে যেন পা ফসকে নদীতে পড়ে গেল র। র কে বাঁচাতে বর্গীজ ঝাঁপ দিল জলে, কিন্তু নদীতে অনেক ঢেউ থাকায় বর্গীজ কিছুতেই রকে ধরতে পারছিল না। তা দেখে ছোট্ট শূন্য দুটো জলের মধ্যে লাফ দিয়ে দিল। গড়াতে গড়াতে তারা ঠিকই ধরে ফেললো র আর বর্গীজকে। তারপর তাদের ডাঙায় টেনে তুলল। এমন অবস্থায় চারিদিকে হইচই পড়ে গেছে। সব বর্ণ এসে ভিড় করেছে নদীর পাড়ে। র আর বর্গীজকে জল থেকে উদ্ধারের পর সবাই হাঁপ ছেড়ে বাঁচল।
শূন্য দুটির সাহস দেখে সবাই ওদের প্রশংসা করতে লাগলো। স্বাভাবিক ব্যাপার, তারা উদ্ধার করেছে, সবাই তাদের ধন্যবাদ দিতে লাগলো। বর্ণদের মধ্যে থেকে সবচেয়ে বড় যে অ, সে এসে জড়িয়ে ধরলো ওই দুটো শূন্যকে। এত সব প্রশংসার ভালোবাসা পেয়ে শূন্যরা লজ্জায় লাল হয়ে গেল। এমন খাতির আগে তো তাদের কেউ করেনি। যাই হোক, এইবার তাদের বিদায়ের পালা, অনেক উপকার হলো, এবার তারা চলে যেতে চাইল। শূন্যদের ফিরে যেতে হবে এবার নিজেদের দেশে। সেখানে নেই কোনো গান, ছড়া, কবিতা। মনটা ভার করে সব বর্ণমালার কাছ থেকে বিদায় চাইলো এই দুটো শূন্য। কিন্তু র আর বর্গীর জ কিছুতেই তাদের ছাড়তে চাইল না। তারা সবাই গিয়ে বড় বর্ণ অ এর কাছে আবদার করলো শূন্যদের এই দেশে রেখে দেওয়ার জন্য। ওদের কথার সঙ্গে তাল মেলালো অন্য সব বর্ণ। সবার মনের ইচ্ছা শূন্যকে যেন রেখে দেওয়া হয়। বড় বর্ণ অ শূন্যদের জিজ্ঞাসা করলো, আমাদের সবার ইচ্ছা তোমরা আমাদের দেশে থেকে যাও, তোমরা কি আমাদের সঙ্গে থাকতে রাজি? এই ধরনের একটা প্রস্তাবই তো শূন্যরা চাইছিল। এই ধরনের একটা প্রস্তাব পেয়ে শূন্যরা তো একেবারে খুশিতে টগমগ, এই যেন মেঘ না চাইতেই জল। দুটি শূন্য সঙ্গে সঙ্গে এই সুন্দর দেশে বাস করার প্রস্তাবে রাজি হয়ে গেল। বড় বর্ণ অ ওদের নতুন নাম দিল বিসর্গ। সব বর্ণ আনন্দে হাততালি দিতে লাগলো। এরপর থেকেই র আর বর্গীর জয়ের পাশে শূন্য দুজন বিসর্গ হয়ে খুশি মনে বাস করতে লাগলো। তৈরি হলো নতুন শব্দ রজ, র বর্গীর জ বিসর্গ। সেই দিন থেকে বর্ণমালার দেশে জায়গা পেয়ে বিসর্গের মনে আনন্দের আর সীমা ছিল না। কেমন লাগলো গল্পটা? এটাই তো মজা, বর্ণমালার সঙ্গে শূন্যের মেলবন্ধন।